এখন একটা বাইর হয়েছে ভ্রাম্যমান নাফিত, আছে না নাই? আমরা ভ্রাম্যমান কিছু বিভিন্ন মানুষ বিক্রয় করে দেখি বিভিন্ন রকমের রাস্তায় রাস্তায়। এখন বাইর হয়েছে ভ্রাম্যমান নাফিত, রাস্তায় রাস্তায় কোনো পাগল দেখলে, কোনো মানুষ দেখলে, চুল লম্বা দেখলে, দাড়ি লম্বা দেখলে কাটি দেয়। এই ধরনের আছে না নাই? আপনি একজন মানুষ হিসাবে চিন্তা করবেন, হয়তো আমার এই কথাটা আপনারা নিজেরা নিজেদের মতো করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। একজন মানুষ, তাকে আমরা দুই চারজন চিপে ধরে যখন তার চুল কেটে দিব, দাড়ি কেটে দিব, এটা করব এটা করব, মানুষ হিসাবে তার কি কোনো স্বাধীনতা নাই? কথা বলেন, এটা কি ভালো কাজ? জোরপূর্বক একটা মানুষের চুল কাটি দিছেন, তার দাড়ি কেটে দিছেন, এমন একটা অবস্থা। আবার যে কাটতেছে নাফিতের মাথায় দেখতেছি ফাগরি, নাউজুবিল্লাহ বলেন না। যেই কাটতেছে সেই নাফিতের মাথায় পাগড়ি, আবার গায়ে জুব্বা আছে, পাঞ্জাবিও আছে। এটা কি ইসলামকে মানুষের মাঝে কি ভালো চোখে দেখাচ্ছে নাকি খারাপ? এটা এমন ভাবে প্রচার হয়েছে, বিবিসি নিউজ পর্যন্ত এটার নিউজ করেছে। আফসোসের বিষয়, আমরা ইসলামকে এত সস্তা বানিয়ে ফেললাম, এত নিম্ন বানিয়ে ফেললাম ইসলাম ধর্মকে। অথচ আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, তোমরা রাস্তাঘাটে পাগল দেখলে মস্কারি করিও না, রাস্তাঘাটে পাগল দেখলে ডিস্টার্ব করিও না। আলা উখবিরুকা আন মুলুকিল জান্নাহ, নবীজি সাহাবীকে বলেন জান্নাতের বাদশা আছে, সেই বাদশার খবর কি দিব তোমাদেরকে? সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু বলেন না। আমার নবী বলেন দাঈফুন মুস্তাদআফুন যু তিমরাইনি ইউবাহু লাহু লাউ আকসামা লাআবাররা। এমন কিছু মানুষ আছে দেখতে পাগলের মতো, চুল লম্বা দেখা যাবে, দাড়ি লম্বা দেখা যাবে, এলোমেলো ধুলাবালি মাখা অবস্থায়, ফাটা সেরা কাপড় পরা অবস্থায়। ও উম্মত, ওই মানুষদেরকে ডিস্টার্ব করবা না, তাদেরকে বিরক্ত করবা না, তাদের সাথে বেয়াদবি করবা না। কারণ যদিও বা দেখতে পাগলের মতো দেখা যায়, সেই পাগলের ভিতরে জান্নাতের বাদশা লুকিয়ে আছে। জুড়ে বলেন, বলেন না আল্লাহু আকবার। আমরা মনে করতেছি রাস্তায় পাগল দেখলে চুল কাটি দিতে হবে, দাড়ি কাটে দিতে হবে। খোদার কসম করে বলি, যদিও বা আপনি মনে করছেন সেই পাগলের ভালো কিছু করতেছেন, না না, পাগলের ভিতরে যদি আল্লাহর ওলি থেকে থাকে তাইলে তো জিন্দেগি দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে, আমি বলবো না রাস্তার সব পাগলরা আল্লাহর ওলি, এটা বলবো না, তবে এটা বলবো সব পাগলদের সাথে মস্কারি করা যাবে না, ডিস্টার্ব করা যাবে না। কারণ দেড় হাজার বছর আগে আমার নবী বলেছেন পাগলের ভিতরে আল্লাহর ওলি আছে। আমার এই কথাটা আপনাদের বুঝতে কষ্ট হয়েছে? পাগলের ভিতরে আল্লাহর ওলি আছে। ওলামা ইকরাম আমাদেরকে একটা সূত্র দিয়েছেন ওলি চেনার জন্য। যখন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, কোনো পাগলকে অতিক্রম করছেন, দেখে দেখে সেই পাগলের চেহারার দিকে দেখে দেখে দরুদ শরীফ পড়তে থাকবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে যে কোনো দরুদ পড়তে থাকবেন। উনি যদি সত্যিকারের পাগল না হয়ে আল্লাহর ওলি হয়ে থাকেন, কিছু দূর যাওয়ার পরে পিছনের দিকে ফিরে আপনার দিক হয়ে একটা মুচকি হাসি দিয়ে দিবে, তখনই বুঝতে পারবেন ইনি দুনিয়াতে পাগলের বেশ ধরেছে, ইনি পাগল নন, ইনি তো আল্লাহর ওলি, জান্নাতের বাদশা। জোরে বলেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। ওলি আল্লাহদের শানে যেন বেয়াদবি না করি, ওলি আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা ওলি আল্লাহ চেনার তৌফিক দান করুন। আরো জোরে বলুন। আল্লাহর ওলিদের সান্নিধ্যে আসা যাওয়া করা, আজকের ওয়াজ থেকে এই শিক্ষাটা নেবেন। আল্লাহর ওলিদের কাছে আসা যাওয়া করা এটা মূসা নবীর সুন্নত, মূসা আলাইহিস সালামের সুন্নত। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইনশাআল্লাহ আমরা মূসা নবীর সেই সুন্নতটা ধরে রাখবো, ওলি আল্লাহদের ধারে কাছে যাব, আল্লাহর ওলিদের জিয়ারতে থাকবো। আমরা এটাই বিশ্বাস করি, ওলি আল্লাহদের সান্নিধ্যে সোহবতে যদি থাকি।